আসসালামু আলাইকুম। সবাইকে এগ্রিকালচার ফ্যামিলির পক্ষ থেকে জানাই স্বাগতম। আপনি কোয়েল পাখি পালন করছেন আর কুসা ছাড়া পাতলা ডিম পান নাই, এরকমটা হতেই পারে না। ছোট পরিসরে হোক আর বড় পরিসরে হোক, যারাই কোয়েল পাখি পালন করছে তাদের প্রত্যেকেরই একটা সময় এরকম কুসা ছাড়া পাতলা ডিম প্রত্যেকের পাখি দিয়ে থাকে। এজন্য প্রত্যেকেরই কমন একটি প্রশ্ন থাকে, কেন কুসা ছাড়া এরকম পাতলা ডিম দেয় কোয়েল পাখি? চলুন আজকে আপনাদের এই ভিডিওতে এটা জানানোর চেষ্টা করি, কেন কোয়েল পাখি এরকম কুসা ছাড়া পাতলা ডিম দিয়ে থাকে। কোয়েল পাখি সাধারণত প্রতিদিন একটি করে ডিম দিয়ে থাকে। তবে অনেক সময় দেখা যায় ডিমের কুলস খুব পাতলা হয়, সহজে ভেঙে যায় বা কখনো কুলসই থাকে না, শুধু নরম ঝিল্লি দেখা যায়। এটি স্বাস্থ্যের সমস্যা, খাদ্য ব্যবস্থাপনা এবং পরিবেশগত সমস্যার কারণে হয়ে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, কেন কোয়েল পাখি পাতলা কুলসের ডিম দিয়ে থাকে? এর মধ্যে এক নম্বর কারণ হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি। ডিমের কুলসের প্রধান উপাদান হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। খাদ্যে পর্যাপ্ত ক্যালসিয়াম না থাকলে কুলস পাতলা হয়ে থাকে। তাই এই ঘাটতি পূরণ করার জন্য তাদের পর্যাপ্ত ক্যালসিয়াম সরবরাহ করতে হবে। অতিরিক্ত প্রোটিন খাদ্য যেমন শুধু মুরগির ফিড বা অতিরিক্ত প্রোটিনযুক্ত খাদ্য খাওয়ালে ডিমের ভারসাম্য নষ্ট হতে পারে। আর তাপমাত্রা বেশি হলে পাখি পানি বেশি খায় এবং ক্যালসিয়ামের ভারসাম্য নষ্ট হয়ে ডিম পাতলা হয়ে যায়। পাখির বয়স যখন ছয় থেকে আট মাসের উপরে হয়ে যায় তখন থেকে কিছু কোয়েল পাখির ডিমের গুণগত মান কমতে শুরু করে। এজন্য পাখি পাতলা খোসামুক্ত ডিম পেড়ে থাকে। উপরে যে কথাগুলো বললাম এগুলো হচ্ছে ডিমের খোসা পাতলা হওয়ার কারণ। এখন আসুন জেনে নেই ডিমের কুলস পাতলা কিভাবে প্রতিরোধ করবেন। এক নম্বর হচ্ছে নিয়মিত ক্যালসিয়াম সরবরাহ করা। নিয়মিত পাখির খাদ্যে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম সরবরাহ করতে হবে। সপ্তাহে দুই দিন ক্যালসিয়াম লিকুইড বা ক্যালসিয়াম জাতীয় যে সিরাপ আছে সেগুলো খাওয়ালে এ সমস্যা দূর হয়ে যাবে। তাছাড়া নিয়মিত জিঙ্ক, ইসেল, মাল্টিভিটামিন যেগুলো আছে সেগুলোও খাওয়ালে এ সমস্যা দূর হয়ে যায়। কোয়েল পাখি পালন করার জন্য সঠিক তাপমাত্রা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। কোয়েলের আদর্শ তাপমাত্রা হচ্ছে বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। অতিরিক্ত গরমে ডিম পাতলা হয়ে থাকে। যদি দেখেন সমস্যাটি শুধু ক্যালসিয়াম বা ভিটামিনের ঘাটতির কারণে হয়, তাহলে ক্যালসিয়াম ও ভিটামিন ঠিকমতো খাওয়ালে তিন থেকে সাত দিনের ভিতরে ডিমের কুলো শক্ত হয়ে যাবে। তবে যদি সমস্যা বেশি বড় হয় তাহলে এক্ষেত্রে দশ থেকে পনেরো দিন লাগতে পারে। এখন প্রশ্ন হচ্ছে কখন এরকম সমস্যা বেশি হয়? এর উত্তর হচ্ছে নতুন ডিম দেওয়ার সময় সচরাচর কোয়েল পাখি এরকম পাতলা ডিম দিয়ে থাকে। অনেক সময় গরমের সময়ও এরকম পাতলা ডিম দিয়ে থাকে। আবার খাদ্য পরিবর্তনের সময় এরকমটা হয়ে থাকে। কোয়েল পাখি যখন বয়স্ক হয়ে যাবে তখন নর্মালি এরকম পাতলা ডিম দিয়ে থাকবে। কোয়েল পাখি পাতলা কুলসে ডিম সাধারণ সমস্যা হলেও সঠিক খাদ্য, ক্যালসিয়াম ও ভিটামিন, যথাযথ পরিবেশ ও স্ট্রেস কম থাকলে এ সমস্যা সহজেই সমাধান করা যায়। কোয়েল পাখি যখন একদম শুরুতে ডিম পাড়া শুরু করে তখন কয়েকবার এরকম পাতলা ডিম দিয়ে থাকে। এরকম প্রথম অবস্থায় পাতলা ডিম দেওয়ার পর পরবর্তীতে গিয়ে ডিম দেওয়া ঠিক হয়ে যায়, এক্ষেত্রে কোনো সমস্যা হয় না। আর যদি পরবর্তীতে এরকম পাতলা ডিম দিতে থাকে তাহলে আপনাকে অবশ্যই ক্যালসিয়াম, ভিটামিন এবং খনিজ যে খাবারগুলো আছে সেগুলো বেশি করে সরবরাহ করতে হবে। তাছাড়া প্রতি সপ্তাহে ফুড সাপ্লিমেন্ট হিসেবে যে সিরাপগুলো খাওয়ানো হয় যেমন ক্যালসিয়াম, জিঙ্ক, ইসেল, রেনা ডাব্লিউ এস, রেনাসল্ট এইটি থ্রি ই, লাইসোভিট এ জাতীয় যে ফুড সাপ্লিমেন্টগুলো আছে সেগুলো সঠিকভাবে নিয়মিত খাওয়াতে হবে। যদি আপনি নিয়মিত এই ফুড সাপ্লিমেন্টগুলো খাওয়াতে পারেন তাহলে আপনার এই খোসা ছাড়া পাতলা ডিম বন্ধ হয়ে যাবে। আর রানিং ডিম পাড়া পাখি যখন এরকম খোসা ছাড়া পাতলা ডিম দেবে তখন সপ্তাহে অন্তত তিন দিন লাইসোভিট পাউডার খাওয়াবেন আর সপ্তাহে একদিন রেনা ডাব্লিউ এস নিয়মিত খাওয়াবেন। দেখবেন ইনশাল্লাহ আপনার এই সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে। বন্ধুরা, আশা রাখি এই ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন কিভাবে খোসা ছাড়া পাতলা ডিম পাড়ায় আপনার কোয়েল পাখির বন্ধ করবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর কোয়েল পাখি পালন সম্পর্কে যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে কমেন্ট করে দিন, আমি পরবর্তী ভিডিওতে সেটার উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। আর নতুন যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নিত্য নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।